Acer Predator Helios 300 model, processor Core i7 11 generation processor, সাথে রয়েছে 16 GB RAM, Nvidia RTX এর গ্রাফিক্স 4060 সিরিজের 8 GB dedicated, 8 GB dedicated দিয়ে একদম MSI এর ফুল প্রফেশনাল গেমিং ল্যাপটপটি। এটাতে ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড রয়েছে Nvidia RTX 3070 সিরিজের 8 GB dedicated graphics, full metal body। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, HMS ল্যাপটেকের পক্ষ থেকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমাদের মাঝে বেশ কিছু গেমিং ল্যাপটপ অ্যাভেলেবেল হয়েছে। এই ল্যাপটপগুলো আপনাদের সাথে কনফিগার শেয়ার করব এবং সব থেকে বেস্ট প্রাইস দেবো ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমাদের অ্যাড্রেসটি আপনাদেরকে বলে রাখতেছি, HMS Laptech, Uttara house building নেমে নর্থ টাওয়ারের পাশে এসআর টাওয়ার, এসআর টাওয়ারের তৃতীয় তলায়, শপ নাম্বার 302, 303। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের ল্যাপটপগুলো বাংলাদেশের 64 জেলা থেকে কিন্তু আপনি অর্ডার করতে পারেন। যে কোনো জায়গায় থেকে অর্ডার করার পরে ল্যাপটপগুলো কিন্তু আপনাদের অ্যাড্রেসে পৌঁছে দেওয়া হবে ইনশাল্লাহ। জাস্ট 1000 টাকা অ্যাডভান্স করবেন প্রোডাক্ট বুকিং কনফার্ম করার জন্য। বাকি টাকা কিন্তু আপনি কুরিয়ার সার্ভিসের অফিসে পেড করে সেখান থেকে ল্যাপটপ দেখে দেখে চেক করে নিতে পারবেন ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমাদের সবগুলো ডিভাইস একসাথে দেখতে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন hmslabtech.com। আমাদের ফেসবুক পেজটিও ফলো করতে পারেন অফার এবং প্রমোশনের জন্য Facebook/HMSLabtech। এবং আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিও নোটিফিকেশনটি আপনার ফোনে সবার আগে পৌঁছে যাবে ইনশাল্লাহ। এবং ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন। পরবর্তীতে কোন ধরনের প্রোডাক্ট দেখতে চাচ্ছেন কমেন্টে জানাবেন। তো ভিউয়ার্স, সর্বপ্রথম যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে এসার এর একটি Helios gaming model, Acer Predator Helios 300 model, processor Core i7 11 generation processor, সাথে রয়েছে 16 জিবি র্যাম, এসএসডি রয়েছে 512 জিবি NVMe SSD এবং 1 TB storage রয়েছে এক্সট্রা একটি, এবং 15.6 ইঞ্চি 144 হার্জের ডিসপ্লে রয়েছে। এবং এটাতে ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড রয়েছে Nvidia RTX এর গ্রাফিক্স 3060 সিরিজের 6 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ এই এসার হেলিওস একদম ফুললি প্রফেশনাল একটি গেমিং ল্যাপটপ। এই ল্যাপটপটি আমাদের HMS Laptech থেকে আপনারা ডিসকাউন্ট প্রাইসে পারচেস করতে পারবেন অনলি 85,000 টাকা। 85,000 টাকায় এই প্রফেশনাল একটি গেমিং ল্যাপটপ কিন্তু পারচেস করতে পারবেন। এরপরে যে ল্যাপটপটি দেখাচ্ছি এটা হচ্ছে আসুসের টাফ গেমিং। এটা একটা professional gaming laptop, Asus TUF Gaming F15- model, processor রয়েছে Core i7 11 generation processor, RAM রয়েছে 16 জিবি র্যাম, এসএসডি রয়েছে 512 GB NVMe SSD, 15.6 inch display রয়েছে। এটাতে 144 হার্জের ডিসপ্লে, এটাতে RGB keyboard রয়েছে, কিবোর্ডে হচ্ছে RGB backlit keyboard এবং ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড হিসেবে এই ল্যাপটপটিতে পেয়ে যাচ্ছেন Nvidia RTX এর গ্রাফিক্স রয়েছে 3070 সিরিজের 8 GB dedicated graphics, 8 GB dedicated graphics দিয়ে একদম ফুললি প্রফেশনাল আসুসের এই টাফ গেমিং ড্যাশ মডেলের ল্যাপটপটি কিন্তু আমাদের HMS Laptech থেকে আপনারা এটা পারচেস করতে পারতেছেন অনলি 90,000 টাকা, 90,000 টাকায় ল্যাপটপটি পারচেস করতে পারবেন।
এরপরে যে ল্যাপটপটি দেখাচ্ছি, এটা হচ্ছে এমএসআই এর একটি প্রফেশনাল গেমিং। এটাও মডেলটি হচ্ছে MSI Cyborg 15 A12 model. Processor রয়েছে এটাতে কোর i7 12 জেনারেশনের প্রসেসর। র্যাম রয়েছে 16 GB RAM, DDR5 SSD, 512 GB NVMe SSD, 15.6 inch full HD IPS display রয়েছে। এটা RGB gaming keyboard এটাতেও, এই ল্যাপটপটিতেও। এবং ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড হিসেবে ল্যাপটপটিতে পেয়ে যাচ্ছেন এনভিডিয়া RTX এর গ্রাফিক্স 4060 সিরিজের 8 GB dedicated, 8 GB dedicated দিয়ে একদম এমএসআই এর ফুল প্রফেশনাল গেমিং ল্যাপটপটি। এবং এটা কিন্তু এখনও এই সিল এখনও কিন্তু সিলটা নষ্ট করা হয় নাই, মানে ল্যাপটপটি কিন্তু খোলা হয় নাই, অরিজিনাল অফিসিয়াল সিল এখনও করা আছে ল্যাপটপটিতে। এই ল্যাপটপটি আমাদের থেকে ডিসকাউন্ট প্রাইসে পারচেস করতে পারতেছেন 1,20,000 অনলি, 1,20,000 টাকায় ল্যাপটপটি পারচেস করতে পারবেন 8 জিবি RTX এর 4060 গ্রাফিক্স দিয়ে। 8 GB RTX 4060 graphics দিয়ে ল্যাপটপটি 1,20,000 টাকায় কিন্তু পারচেস করতে পারবেন। এরপরে যে ল্যাপটপটি দেখাবো, এটা হচ্ছে LENOVO LEGION 5 PRO, একদম গেমিং ল্যাপটপ এটা। প্রসেসর রয়েছে কোর i7 12 জেনারেশনের প্রসেসর, র্যাম রয়েছে 16 GB RAM, DDR5 SSD, 1 TB NVMe SSD Gen 4, 16 inch full HD IPS display, এটা 144 হার্জের ডিসপ্লে এই ল্যাপটপটি, RGB gaming keyboard. এটাতে ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড রয়েছে এনভিডিয়া RTX 3070 সিরিজের 8 GB dedicated graphics, full metal body, full metal বডির ভিতরে একদম ডিসপ্লে ন্যানো বেজেলের ডিসপ্লে দিয়ে এই লিজিয়নের গেমিং ল্যাপটপটি 8 GB dedicated graphics card সহ কিন্তু এটা আমাদের থেকে পারচেস করতে পারতেছেন অনলি 1,20,000। এই ল্যাপটপটি 1,20,000 টাকায় কিন্তু আমাদের থেকে পারচেস করতে পারবেন। তো এই চারটি গেমিং ল্যাপটপ আপনাদেরকে দেখালাম। এই ল্যাপটপগুলোর সবগুলো সব থেকে বেস্ট প্রাইস কিন্তু আপনাদেরকে দেওয়া হয়েছে। ল্যাপটপগুলো আমাদের এখানে এসে বসে আপনি দেখে চালায় নিতে পারবেন। এরপরও ওয়ারেন্টি হিসেবে কিন্তু আপনাদেরকে প্রোভাইড করতেছি 1 মান্থ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক মাস ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি। ল্যাপটপটি আপনার মতো করে আপনি রান করবেন। যদি ডিভাইসে কোনো ধরনের সমস্যা পাওয়া যায়, আমরা কিন্তু সেম ডিভাইস চেঞ্জ করে দিব। এরপরে কিন্তু আমাদের 5 ইয়ার একটি সার্ভিস ওয়ারেন্টি তো রয়েছেই। প্রত্যেকটি ল্যাপটপের সাথে আমরা প্রোভাইড করতেছি একদম ল্যাপটপের অথেন্টিক যে অরিজিনাল চার্জারটা, সেই অরিজিনাল চার্জার, ব্যাগ থাকবে, বক্স থাকবে, সাথে কিন্তু গিফট হিসেবে একটি ওয়্যারলেস মাউসও পেয়ে যাবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে আমাদের অ্যাড্রেসটি আবার বলে দিতেছি, HMS Laptech, Uttara house building নেমে নর্থ টাওয়ারের পাশে এসআর টাওয়ার, এসআর টাওয়ারের তৃতীয় তলায় শপ নাম্বার 302, 303। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনি প্রোডাক্ট অর্ডার করতে পারবেন এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট কিন্তু দেখে বুঝে এখান থেকে পেমেন্ট করে নিতে পারবেন ইনশাল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।